দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর মহকুমা আন্তঃবিদ্যালয়ের বার্ষিক দুই দিনের ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয় ভাঙ্গড় কলেজ মাঠে। বারুইপুর মহকুমা বিদ্যালয় ক্রীড়া পরিষদের পরিচালনায় দুই দিনব্যাপী বারুইপুর মহকুমা 280টি স্কুলের মধ্য থেকে ব্লকভিত্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদেরকে নিয়েই এই ক্রীড়া প্রতিযোগিতা। ভাঙড় আঞ্চলিক বিদ্যালয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে এই খেলার আয়োজন করা হয়। আজ প্রথম পর্বে বেশ কয়েকটি খেলা শুরু হয়েছে। তার মধ্যে 200 মিটার দৌড়, 500 মিটার দৌড়, 2000 মিটার দৌড়, shot put, high jump, long jump ও অন্যান্য খেলা। আগামীকাল থাকছে প্রায় 70টির বেশি স্পোর্টস। তবে এ বিষয়ে জানতে চাওয়া হলে আঞ্চলিক বিদ্যালয়ের ক্রীড়া পরিষদের সম্পাদক জানান।
রেডি।
এই ক্রীড়া কদিন যাবৎ চলবে?
এটা দুদিন, 7 তারিখ 8 তারিখ।
কটা ব্লক বা কটা স্কুল অংশ নিচ্ছে?
এটা সাতটা ব্লক বারাইপুর সাব ডিভিশনের খেলা।
কটা স্কুল অংশ নিচ্ছে?
এটা বারাইপুর সাব ডিভিশনে মোট 180টা স্কুল আছে। তো ব্লকে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল সেই সব কম্পিটিটারদেরই সাব ডিভিশনে অংশগ্রহণ করছে প্রত্যেকটা ইভেন্টে, মোট 82টা ইভেন্ট। আজ আছে 12টা ইভেন্ট, কাল বাকি 70টা ইভেন্ট।
আচ্ছা, এটা কি মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের জন্য?
হ্যাঁ, এটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেল।
কি কি মানে আপনারা ব্যবস্থা রাখছেন এই দুদিনে?
দুদিনে ব্যবস্থা বলতে সব ব্যবস্থাই থাকছে, কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা না কাউকে, কারণ অনেক দূর দূর থেকে কুলতলি, জয়নগর থেকে ছেলেমেয়েরা আসবে, তাদের আজকে রাতে থাকার ব্যবস্থাও করা আছে, রাতে খাওয়ার ব্যবস্থাও করা আছে এবং কাল দুপুর পর্যন্ত সব ব্যবস্থাই করা আছে। আয়োজন করেছে zonal council for school and games and sports Bhangar zone, আর পরিচালনায় বারাইপুর সাব ডিভিশন।
আচ্ছা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অমলেশ দাস, ভাঙড় জোনাল কাউন্সিলের সেক্রেটারি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তবে এই ক্রীড়া প্রতিযোগিতা আজ শুরু হলেও আগামীকাল মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লার উপস্থিতিতে আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আজ খেলা শুরু আর কাল আনুষ্ঠানিক উদ্বোধন, এ নিয়ে প্রশ্ন তুলেছে এলাকার অনেকেই। আজ খেলা শুরু হলো, কিন্তু নেই মঞ্চের কোনো ব্যবস্থা, নেই ছাত্রদের বিশ্রামের কোনো পরিকাঠামো, এমনকি অভিভাবকদের বসার কোনো ব্যবস্থা করেনি বলে অভিযোগ করেছেন অনেক অভিভাবকরা। তারা নিজের টাকা দিয়ে পলিথিন কিনে এনে সেখানেই বসে খেলা দেখছেন। ভাঙড় থেকে সাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.